BNGSAHITYA এই ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাট্য 'ডাকঘর' এবং এটি একটি রূপক সাংগীতিক নাটক। এই নাটকটি সম্পর্কে আলোচনা শুরু করার আগে আপনাদের দু চারটে কথা বলি। যারা এই মুহূর্তে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন এবং যারা বিহারের bpsc পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য, এবং তাছাড়া যারা বাংলা সাহিত্য ভালোবাসেন বা অন্যান্য যে পরীক্ষা বাংলা রিলেটেড সিলেবাসে যে টপিকটা যদি থাকে তো আপনাদের জন্য ভীষণ উপকারে আসতে চলেছে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি শুরু করার পূর্বে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা করে দেবেন, এবং যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডাকঘর একটি রূপক সাংকেতিক নাটক এবং এই নাটকটির বিষয়বস্তু কি, যে একটি 6 থেকে 7 বছরের বালক অমল, তারই ক্ষয়, অবসন্নতা এবং মৃত্যুকে নিয়ে এই নাটকটির বিষয়। রচনাকাল 1318 বঙ্গাব্দের ভাদ্র শেষে, ইংরেজি সেপ্টেম্বর 1911 খ্রিস্টাব্দে এটি রচিত। তবে নির্দিষ্ট কোনো তারিখের উল্লেখ না করে রবীন্দ্রনাথ চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠিতে জানিয়েছেন, যেটি রবিরশ্মি গ্রন্থে আছে 2 নম্বর খণ্ডে। সেখানে কি বলছেন চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে? চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে ইহা 3 দিনে লেখা শান্তিনিকেতন, অর্থাৎ এটি রচনা স্থান হচ্ছে শান্তিনিকেতন। এবং 17 সেপ্টেম্বর 1911 রবিবার 31শে ভাদ্র 1308 মণিলাল গঙ্গোপাধ্যায়কে লেখা একটি পত্রে কবি কি জানিয়েছেন যে আমি ছোট্ট একটা নাটক লিখেছি, তার গন্ধটুকু কারো নাকে পৌঁছাবে কিনা জানি নে, কিন্তু আমার নিজের ভালো লেগেছে, সেই পুরস্কারটা পাওয়া গেছে। নাটকটির নাম ডাকঘর। অর্থাৎ মণিলাল গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে আমরা যে চিঠি লিখছেন সেই চিঠি থেকে আমরা জানতে পারছি যে রবীন্দ্রনাথ একটি নাটক লিখতে শুরু করেছেন এবং তার নাম ডাকঘর। রচনাস্থান, এই নাটকটি কোথায় লিখেছেন? শান্তিনিকেতনে বসে তিনি এটি লিখেছেন। প্রকাশকাল 16ই জানুয়ারি 1912 সাল এবং সেই সময় যখন ছাপানো হয়েছিল তখন তার পৃষ্ঠার সংখ্যা ছিল 56। দৃশ্য সংখ্যা, এই নাটকটিতে 3টে দৃশ্য রয়েছে, তবে অভিনয়ের শেষে দৃশ্যের প্রতিলিপি সংযোজিত হয়েছে। গানের সংখ্যা, গীতবিহীন নাটক হলে অভিনয়কালে পরবর্তীকালে অনেকগুলো গান তিনি সংযোজন করেছেন, সম্ভবত 7টি, পরে আমরা আলোচনা করব। তবে নাটকে কিন্তু কোনো গান নেই, যখন অভিনয়ের জন্য তিনি কিন্তু গান রচনা করেছেন। চরিত্র, এই নাটকে কারা কারা চরিত্র রয়েছে? যে অমল, মাধব দত্ত, কবিরাজ, ঠাকুরদা, সুধা, দইওয়ালা, প্রহরী, মোড়ল, রাজদূত ও রাজকবিরাজ, এরা হচ্ছে এই নাটকের মূল চরিত্র। সংস্করণ, এই রবীন্দ্রনাথ জীবিতকালে এই নাটকটি কটি সংস্করণ হয়েছিল? যে 5টি সংস্করণ হয়েছিল। কী ধরনের বা কী শ্রেণীর নাটক এটি, বিভিন্ন সাহিত্যিকরা কী ধরনের কী বলছে দেখুন। রূপক ও সাংকেতিক নাটক বলছেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। তত্ত্বনাটক বলছেন প্রমথনাথ বিশী। রবীন্দ্রনাথ নিজে কি বলছেন যে এর মধ্যে গল্প নেই, এ গদ্য লিরিক। আলংকারিকদের মত অনুযায়ী এটিকে বলছেন নাটক নয়, আখ্যায়িকা। অজিত কুমার একে কি বলছেন যে সিম্বলিক ড্রামা, অর্থাৎ বিগ্রহরূপী নাট্য। অধ্যাপক সুকুমার সেন কি বলছে দেখুন, যে নাটকের ধরনে লেখা হইলেও ইহা ঠিক নাটক বলা চলে না, ইহা এপিসোডিক্যাল বা উপাখ্যানীয়, ড্রামাটিক বা নাটকীয় নয়, অর্থাৎ তিনি উপাখ্যানীয় বিষয় বলতে চাইছেন। চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় কি বলছে দেখুন, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় মুদ্রা রাক্ষস ছদ্মনামে ডাকঘরে যখন তিনি আলোচনা করছেন সেই সময় তিনি বলছেন যে ইহাকে একটি রূপক বলিয়া একটা ব্যাখ্যা দিতে পারি, অর্থাৎ তিনি রূপক বলতে চাইছেন। আর ডাকঘরকে প্রতীক নাটিকা বলছেন সত্যেন্দ্রনাথ ঘোষাল রবীন্দ্রনাথের নাট্য প্রতিভা গ্রন্থে। অর্থাৎ বিভিন্ন ব্যক্তি তারা ব্যাখ্যা করছেন এটি কোন নাটক বিষয়ে। প্রকাশকাল 1318 বঙ্গাব্দের পৌষ মাসে, ইংরেজি 16 জানুয়ারি 1912 ইন্ডিয়ান পাবলিশিং হাউস থেকে মণিলাল গঙ্গোপাধ্যায় ডাকঘর প্রকাশ করছেন। ভীষণ ইম্পর্টেন্ট, কত সালে কে প্রকাশ করছেন যদি পরীক্ষা আসে আপনাদের, তাহলে আপনারা অতি সহজেই পেরে যাচ্ছেন। তবে বেঙ্গল লাইব্রেরির ক্যাটালগে যে অন্তর্ভুক্তির তারিখ রয়েছে 16 জানুয়ারি 1912 এবং সাহিত্য সাধক চরিতমালা বলে যে গ্রন্থ আছে সেখানে আমি দেখেছি যে ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ও কিন্তু ঠিক এই তারিখের কথাই উল্লেখ করছেন। এবার এই নাটকে একটি চিত্র, মানে যে কয়েকটি চিত্র রয়েছে সেই চিত্রগুলি কার আঁকা? নন্দলাল বসুর আঁকা ডাকঘর করা ছবিটি ডাকঘর গ্রন্থে ছাপা হয়। এই ছবিটি আবার পরে ভারতী ফাল্গুন 1318 সংখ্যায় মুদ্রিত হয়েছিল। রবীন্দ্রনাথের একটা স্বভাব ছিল বলতে পারেন যে কোনো কিছু লিখলে উনি সকলকে পাঠ করে শোনাতেন। তো যখন তিনি নাটকটি করছেন তখন আশ্রমিক বলে যারা ছিলেন সেখানকার তাদের শোনাচ্ছেন যে নাটকটি মুদ্রিত হওয়ার পূর্বে কবি রবিবার 24শে সেপ্টেম্বর 1911 অতিথি ও আশ্রমিকদের কাছে পড়ে শোনান। তা পরবর্তীতে তিনি আবার যখন কলিকাতা আসেন এবং কলিকাতায় রবীন্দ্রনাথ তার যে নাট্য বোদ্ধা বলুন বা সাহিত্যিক পরিমণ্ডল ছিল তাদেরকে তিনি শোনাতেই বেশি অভ্যস্ত ছিলেন, তাদেরকেও তিনি শোনাচ্ছেন। এবং সেই কলকাতায় কারা কারা শ্রোতা ছিল?
যে রবীন্দ্র সাহিত্য রস ভোক্তাদের মধ্যে প্রধান ছিলেন চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি রবিরশ্মি গ্রন্থ লিখেছেন, মণিলাল গঙ্গোপাধ্যায়, সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যতীন্দ্রমোহন বাগচি, আপনারা জানেন কাজলা দিদির কবি, দ্বিজেন্দ্র নারায়ণ বাগচি, করুণা নিধান বন্দ্যোপাধ্যায় ও সত্যেন্দ্রনাথ দত্ত প্রভৃতি। এছাড়াও গগনেন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ ও সমরেন্দ্রনাথ এরা সেখানে উপস্থিত ছিলেন। এবার নাটকটির আখ্যাপত্র। নাটকটি যখন প্রকাশিত হচ্ছে তখন আখ্যাপত্র কী ছিল? ডাকঘর শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত, Indian Publishing House, 22 Cornwall Street, Calcutta হইতে প্রকাশিত, মূল্য 6 আনা। মুদ্রণ সংখ্যা তখন 1200 মতো ওই বইটি ছাপানো হয়েছিল। হ্যাঁ, তবে একটা তথ্য এখানে জানাই যে ডাকঘর নাটকের প্রধান এবং শেষ বক্তা কারা? প্রথম বক্তা মাধব দত্ত এবং শেষ হচ্ছে সুধা। অর্থাৎ নাটকটি শুরু হচ্ছে মাধব দত্তের সংলাপ দিয়ে এবং শেষ হচ্ছে সুধার সংলাপ দিয়ে। নাটকটি রচনার প্রেক্ষাপট কী ছিল? শরীর অত্যন্ত ক্লান্ত, মনটাও দূরে উড়ে পালাবার জন্য উৎসুক, এমনি ভ্রমণ উৎসুক মানস পরিমণ্ডলের মধ্যে ডাকঘর রচিত। অর্থাৎ রবীন্দ্রনাথের তখন মন আর ঘরে থাকতে চাইছে না, বাইরে বেরোনোর যে আকুলতা, সেই থেকেই এই নাটকটি লেখা হচ্ছে। এবং এই সময়ে এর মানসিক অবস্থার কথা কিছুটা তিনি প্রকাশ করেছিলেন পরবর্তীকালে 20 ডিসেম্বর 1915 আশ্রমিক বৃন্দের কাছে ডাকঘর নাটকের যখন তিনি মর্মকথা ব্যাখ্যা করছেন তখন, এবং এই মর্মকথা যখন ব্যাখ্যা করছিলেন নাটকটির সম্পর্কে, তখন সেই লেখা মানে রবীন্দ্রনাথের কথাগুলোই একজন অনুলিখন মানে কাজ করেছেন, তিনি হচ্ছেন পরে আমরা জেনে নেব কালীমোহন ঘোষ। তো এখানেই লেখা আছে আশ্রমিক কালীমোহন ঘোষ, উনি কিন্তু লিখছেন। পাণ্ডুলিপি, আমরা পাণ্ডুলিপি সম্পর্কে দেখে নেব যে শান্তিনিকেতনের রবীন্দ্র ভবনে রক্ষিত ডাকঘর নাটকের পাণ্ডুলিপি রয়েছে। হস্তাক্ষর স্বয়ং রবীন্দ্রনাথ। অনেক সময় রবীন্দ্রনাথ কী করতেন, তার লেখাগুলো কেউ অনুলিখনের কাজ করতেন বা কেউ হয়তো লিখে দিতেন, কিন্তু এখানে রবীন্দ্রনাথের স্বয়ং হস্তাক্ষর রয়েছে। এবং মূল মলাটের তৃতীয় পৃষ্ঠায় কবিতা বা গানের দুটি ছত্র রয়েছে। পাণ্ডুলিপিতে রচনাকাল ও স্থানের উল্লেখ নেই। পাণ্ডুলিপিতে দেখুন যে নাটক আরম্ভ হয়েছিল মাধব দত্ত ও ঠাকুরদাস সংলাপে, পরে পুরো পৃষ্ঠাটির ওপর নিচে লাইন টেনে কেটে দেওয়া হয়েছে। পাণ্ডুলিপিতে সুধা চরিত্র ও তার আনুষঙ্গিক সংলাপ অনুপস্থিত। মনে হয় ব্রহ্মচর্যাশ্রমে অভিনয়ের জন্য নাটকটিতে স্ত্রী চরিত্রের প্রয়োগ হয়নি। পরে গ্রন্থাকারে প্রকাশের সময় এই স্ত্রী চরিত্র ও তার আনুষঙ্গিক সংলাপ যোগ করা হয়েছে। এছাড়া প্রহরীর মোড়ল সংক্রান্ত সংলাপ ও মোড়ল চরিত্র পাণ্ডুলিপিতে প্রথমে ছিল না, পরে পাণ্ডুলিপিতে সংযোজিত হয়।
পাণ্ডুলিপিতে গানের উল্লেখ না থাকলেও অভিনয়কালে কয়েকটি গান সংযোগ করা হচ্ছে। অর্থাৎ আমরা দেখে নিচ্ছি যে পাণ্ডুলিপি এবং মূল বই তার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আপনাদের এটা উল্লেখ বা এখানে আলোচনা করা হলো এই কারণে কখনো পরীক্ষা আসতেই পারে যে পাণ্ডুলিপিতে কোন চরিত্র ছিল না, এই সব বিষয়ে বা কার সংলাপ দিয়ে শুরু হচ্ছে, এসব আসে কখনো কখনো, তাই দেওয়া হলো। নাটকটি যখন লেখা হচ্ছে তখন সমকালীন কী প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সেই সম্পর্কে একটু দেখে নিই। ডাকঘর প্রকাশিত হওয়ার পর প্রবাসী পত্রিকার মাঘ 1318 সংখ্যায় পুস্তক পরিচয় বিভাগে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় মুদ্রা রাক্ষস ছদ্মনামে ডাকঘরের আলোচনা এক জায়গায় লেখেন যে ইহাকে একটি রূপক বলিয়া একটা ব্যাখ্যা আমরা দিতে পারি, আসল মানবত্তা ডট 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 ইত্যাদি। আর কেউ কি বলছে কিনা দেখি। রবীন্দ্র প্রসঙ্গ আনন্দবাজার পত্রিকায় ডাকঘর সম্পর্কে তখন লেখা বের হচ্ছে এবং সেখানে বলছে, ডাকঘর কবির প্রসিদ্ধ রূপক নাট্য, যৌবনে এই বই পড়িয়া আমরা জীবন ও জগৎ নূতন দৃষ্টিতে দেখিতে শিখিয়াছিলাম। আশা করি আধুনিককালে তরুণদেরও হৃদয়ে ইহা সাড়া জাগাইবে। অর্থাৎ এখানেও কিন্তু আমরা পাচ্ছি যেখানে কী ধরনের শ্রেণী বিভাগ বলে আমি লিখেছিলাম, সেখানেও বিভিন্নজন তাকে কি নাটক হিসাবে ব্যাখ্যা করছেন, এখানে কিন্তু আনন্দবাজার পত্রিকাও কিন্তু বলছেন রূপক নাট্য। এবার আমরা অনুবাদ প্রসঙ্গ জেনে নেব যে 1912 সালে অক্সফোর্ডের ছাত্র দেবব্রত মুখোপাধ্যায় ডাকঘর নাটকের ইংরেজি তর্জমা the post office এবং পোস্ট অফিস নামে লিখছেন এবং এর মুখবন্ধ লিখছেন কিন্তু কবি ইয়েটস। পরীক্ষা দিতে পারে যে যখন এই ইংরেজি তো দেবব্রত মুখোপাধ্যায় লিখছেন the post office নামে, কিন্তু মুখবন্ধকে লিখেছেন তাহলে কবি ইয়েটস। তবে তর্জমাটি যে রবীন্দ্রনাথের খুব একটা মনোপুত হয়নি সে সম্পর্কে 2 আগস্ট 1912 লন্ডন থেকে অজিত কুমার চক্রবর্তীকে লেখা এক পত্রে জানাচ্ছেন যে আমার ডাকঘরটা এখানকার এক বাঙালি ছাত্র তর্জমা করেছেন, তার ভাষাটা অত্যন্ত বেশি আড়ম্বর বিশিষ্ট হয়েছিল, আমাকে আবার সেটা অনেক পরিমাণে নরম করে আনতে হয়েছে, তবু মনের মতো হয়নি। অর্থাৎ রবীন্দ্রনাথ সবসময় তার মধ্যে একটা খুঁতখুঁতে ভাব সবসময় কাজ করতেন। অনেকে দেখা যায় যে যারা হয়তো নিজে ছাড়া অন্যের কাজ তাদের কাছে খুব একটা ভালো হয় না বা ভালো লাগে না, ঠিক সেই রকমটাই ছিল রবীন্দ্রনাথ। যদিও আমরা পরে জানতে পারি যে সুরেন্দ্রনাথ ঠাকুরই রবীন্দ্রনাথের অনেক রচনার অনুবাদ করেছেন এবং তার প্রতি রবীন্দ্রনাথের সবথেকে বেশি নির্ভরশীলতা ছিল। অন্য কাউকে তিনি ততটা ইংরেজি অনুবাদের ক্ষেত্রে বিশ্বাস করতে পারতেন না এবং সেটাই আমরা এখানে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দেখুন, উইলিয়াম র্যাডিস বলে একজন আছেন, আবার তিনি এই নাটকটি the post office শিরোনামেই ইংরেজিতে তর্জমা করছেন এবং the Tagore centre UK কর্তৃক 1996 সালে এটা প্রকাশিত হচ্ছে। এরপর দেখুন, ডাকঘরে কিন্তু জার্মান তর্জমা জার্মান ভাষায় করছেন মার্টিন কেমচেন। অভিনয়, এবারে আমরা একটু নাটকটির অভিনয় সম্পর্কে দেখে নেব যে আনুষ্ঠানিকভাবে ডাকঘর নাটকের প্রথম অভিনয় হয় 1324 বঙ্গাব্দের আশ্বিনে 10শে অক্টোবর 1917 জোড়াসাঁকোর বিচিত্রা ভবনে। তার পূর্বে কলকাতার ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ে নাটকটির একটি অভিনয় হয় এবং অমলের ভূমিকায় অভিনয় করেন আশা মুকুল দাস নামে এক বালক। এবং রবীন্দ্র জীবনীকার আপনারা জানেন প্রভাত কুমার, উনি জানাচ্ছেন যে বালক আশা মুকুল যেন কবির রচনার অন্তরে প্রবেশ করিয়া অভিনয় করিয়াছিল। তবে আনুষ্ঠানিকভাবে রবীন্দ্রনাথের প্রয়োজনীয় ডাকঘর অভিনীত হয় 10 অক্টোবর 1917 জোড়াসাঁকোর বিচিত্রা ভবনে। বিভিন্ন ব্যক্তিরা অভিনয় করছেন, কারা কোন চরিত্রে অভিনয় করছেন? যে গগনেন্দ্রনাথ মাধব চরিত্রে, অবনীন্দ্রনাথ মোড়ল ও কবিরাজ চরিত্রে রবীন্দ্রনাথ ঠাকুরদা, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা আপনাদের আসতে পারে যে রবীন্দ্রনাথ কোন চরিত্রে অভিনয় করছেন। প্রহরী ও বালক, প্রহরী ও বাউল চরিত্র রবীন্দ্রনাথ, রথীন্দ্রনাথ রাজকবিরাজ চরিত্রে, অসিত কুমার হালদার দইওয়ালা, অবনীন্দ্রনাথের কনিষ্ঠ কন্যা সুরপা সুধা চরিত্রে এবং অমলের ভূমিকায় আশা মুকুল দাস। ডাকঘর নাটকের গান, তবে ডাকঘর নাটকে কোনো গান ছিল না। আপনারা জানেন যে রবীন্দ্রনাথ নাটকের অভিনয়ের প্রয়োজনে কিন্তু নাটকে গান লিখেছিলেন। তবে না থাকার কারণ হিসেবে এই নাটকে কেন গান নেই সেই সম্পর্কে সুকুমার সেন কিন্তু খুব মজার একটা কথা বলেছেন। দেখুন, কৌতুককর মন্তব্য করছেন যে গানের রস পাইবার মতো বয়স অমলের হয় না। অর্থাৎ যেহেতু অমল খুব অল্প বয়সে একটা ছোট ছেলে, তার মধ্যে গানের যে রসবোধ জন্মায়নি, তাই তিনি গান লেখেন, এইরকম একটা কৌতুককর মন্তব্য করছেন। তবু অনুসন্ধানে জানা যাচ্ছে যে 1917 10শে অক্টোবর জোড়াসাঁকোর বিচিত্র ভবনের ডাকঘরে যে অভিনয় হয় তাতে তিনটি গান সংযোজিত হয়েছিল বলে সীতা দেবী তার পূর্ণ স্মৃতিগ্রন্থে উল্লেখ করছেন। গান তিনটি হলো আমি চঞ্চল হে, গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ এবং বেলা গেল তোমার পথ চেয়ে। এই তিনটি গান। প্রথম গানটি গেয়েছিলেন ইন্দিরা দেবীর নেতৃত্বে কয়েকজন তরুণী এবং শেষে দুটি গান করেছিলেন কবি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। 1917 সালের ডিসেম্বর শেষে এবং 1918 সালের জানুয়ারির প্রথম মে যখন ডাকঘর অভিনীত হয় তখন এই উপলক্ষে মুদ্রিত 4 জানুয়ারি 1918 এই ইংরেজি অনুষ্ঠানপত্রে জানা যাচ্ছে যে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে গানটিও গাওয়া হয়েছিল। আরও জানা যায় যে নাটকটির বিষয়বস্তুর ভারসাম্য রক্ষার জন্য প্রকৃতির প্রতিশোধ নাটকের হ্যাদে গো নন্দরানী গানটিও অভিনয়ের আরম্ভে গাওয়া হয়েছিল। এটা ভীষণ ইম্পর্টেন্ট, কোন নাটকের গান এখানে গাওয়া হয়েছিল এটা আসতেই পারে। জীবনের প্রান্ত সময় উপস্থিত হয়ে ডাকঘর নাটকটি পুনরায় অভিনয়ের ব্যবস্থা নিলে 1346 বঙ্গাব্দে নতুন গান রচনা করলেন এবং সেখানে তিনি 7টি গান মতো রচনা করছেন। কী কী দেখে নিই, যে আমরা দূর আকাশের নেশায় মাতাল, বাহির হলেম আমি আপন ভিতর হতে, শুনি ওই রুনু ঝুনু পায়ে পায়ে নুপুর ধ্বনি, এই তো ভরা হলো ফুলে ফুলে ফুলের ডালা, সুরের জালে আমার মন। 6 নম্বর গান কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এবং সর্বশেষ গানটি হচ্ছে সম্মুখে শান্তি পারাবার। এবং এই নাটকটি যখন লেখা হচ্ছে তখন রবীন্দ্র সাহিত্যিক বোদ্ধা যারা এবং সেই সময় যারা সমালোচিত বা সমালোচক ছিলেন তারা বিভিন্নজন বিভিন্ন মন্তব্য করছে এবং সেই মন্তব্যগুলো এবার একটি দেখে নিই। রাজার ন্যায় এই ক্ষুদ্র নাটিকাটিও সাধারণ পাঠকের কাছে দুর্বোধ্য। ডাকঘর নাটিকা হইলেও নাটকীয় বস্তু ইহাতে সামান্য, ইহাতে না আছে গল্প, না আছে ঘটনা, ক্ষুদ্র একটি আখ্যানপত্র, একটি রুগ্ন বালকের সৌন্দর্যমুগ্ধ কল্পনা পীড়িত চিত্ত বিশ্বের মধ্যে বাহির হইবার জন্য ব্যাকুল। অর্থাৎ রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় তিনি এই কথা বলছেন এবং নাটকটি সম্পর্কে পাঠকের কাছে দুর্বোধ্য লাগবে এরকম বলছেন। রাজা অচলায়তন যেন লিরিক্যাল ড্রামা, ইহাও তেমনি। এই নাটিকাটিতে সুদূরের পিয়াসী রবীন্দ্রনাথের রুদ্র জীবন হইতে বাহির হইয়া পড়িবার একটি করুণ ব্যগ্রতা প্রকাশ পাইয়াছে। চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় রবিরশ্মি গ্রন্থের দ্বিতীয় খণ্ডে তিনি এই কথা বলছেন। ডাকঘরই একমাত্র সাংকেতিক নাটক যাহাকে রবীন্দ্রনাথ পুনর্বিবেচনার ফলে কোনো নূতন রূপ দেন নাই। অর্থাৎ ইহা হইতে সঙ্গতভাবেই অনুমান করা যাইতে পারে যে ইহার অন্তর্নিহিত তত্ত্বপ্রেরণার রূপবিন্যাস সম্বন্ধে তাহার ভাবুক সত্তা ও শিল্পী সত্তার মধ্যে কোনো অন্তর্বিরোধ দেখা দেয় নাই। দার্শনিক ও রূপকার এ বিষয়ে সম্পূর্ণ ঐক্যমতে প্রতিষ্ঠিত ছিলেন। কে বলছে দেখুন, রবীন্দ্র সৃষ্টি সমীক্ষা দ্বিতীয় খণ্ডে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় কথা বলছেন। দৃশ্য বিভাগ আছে, তবে কোনো গান নাই, গানে রস পাইবার মতো বয়স অমলের হয় নাই। বাংলা সাহিত্যের ইতিহাস চতুর্থ খণ্ডে সুকুমার সেন এই কথা বলছেন। রবীন্দ্রনাথের সাংকেতিক নাটকের মধ্যে ডাকঘর ও রাজা শ্রেষ্ঠ। ডাকঘর নাটকে কবি মানব মনে সুদূরের জন্য আকাঙ্ক্ষার ও তাহার মুক্তির চিত্র আঁকিয়াছেন। রবীন্দ্রনাথ গ্রন্থে সুবোধ চন্দ্র সেনগুপ্ত কথা বলছেন। প্রভাত কুমার মুখোপাধ্যায় কি বলছে দেখুন, আধ্যাত্মিক দিক থেকে ডাকঘরের একটা সুষ্ঠু ব্যাখ্যা করা যায়।
যে দু একখানা নাটক বাদ দিলে রবীন্দ্রনাথের সব নাটকেই গান আছে। গানের বহুলতায় রবীন্দ্রনাথের নাটকের গতি স্বাভাবিক মন্থরতাকে মন্থরতর করিয়া তুলিয়াছে। এই ক্ষুদ্র নাটকের একটিও গান না থাকাতে ইহার ক্ষীণ ঘটনাস্রোত অপ্রতিহত গতিতে শান্তি পারাবারের দিকে প্রবাহিত হইতেছে। স্বভাবতই ইহার আবহাওয়া এমন রহস্যময় যে গানের দ্বারা তাহা বাড়াইয়া তুলিবার আবশ্যক হয় নাই। 7 নম্বরটা কি, যে দু একখানা নাটক বাদ দিলে রবীন্দ্রনাথের সব নাটকেই গান আছে। গানের বহুলতায় রবীন্দ্রনাথের নাটকের গতির স্বাভাবিক মন্থরতাকে মন্থরতর করিয়া তুলিয়াছে। এই ক্ষুদ্র নাটকের একটিও গান না থাকাতে ইহার ক্ষীণ ঘটনাস্রোত অপ্রতিহত গতিতে শান্তি পারাবারের দিকে প্রবাহিত হইতেছে। স্বভাবতই ইহার আবহাওয়া এমন রহস্যময় যে গানের দ্বারা তাহা বাড়াইয়া তুলিবার আবশ্যক হয় নাই। প্রমথনাথ বিশী রবীন্দ্রনাট্য প্রবাহ দ্বিতীয় খণ্ডে কথা বলছেন। ডাকঘর একটি বিগ্রহরূপী নাটক, ইহাতে নাটকত্ব কিছু নাই, অথচ নাটকের আবরণে রবীন্দ্রনাথ নিজের কথা প্রকাশ করিয়াছেন। রবীন্দ্র সাহিত্যের পরিচয় শচীন সেন বলছেন। উপেন্দ্রনাথ ভট্টাচার্য কি বলছেন দেখুন, মৃত্যুই অমলের মুক্তির দূত, তার পরম বন্ধু। এবং শেষ এই ক্ষুদ্র উপাখ্যানটি যেন একটি গীতিকবিতা, রবীন্দ্রনাট্য পরিক্রমা উপেন্দ্রনাথ ভট্টাচার্য তিনি উল্লেখ করছেন। এবং পরিশেষে আর দু চারটে আমরা তথ্য জেনে নেব। ডাকঘর রাজার পরিপূরক গ্রন্থ বলছেন আশুতোষ ভট্টাচার্য। এই নাটকের কোনো গান নেই, তবে দৃশ্য সংখ্যা 3টি, প্রকাশকাল 16ই জানুয়ারি 1912। এটি একটি রূপক সাংকেতিক নাটক, সংলাপ সংখ্যা 399টি। নাটকটি গীতাঞ্জলি গীতালি পর্বে লিখিত। অমল চরিত্রের মধ্যে, এখানে চরিত্রের হয়ে গেছে, চরিত্রের মধ্যে রবীন্দ্রনাথের বাল্যকালের নিঃসঙ্গ রুদ্র জীবনের ছবি দেখতে পাওয়া যায়। প্রধান চরিত্র অমল। ডাকঘর নাটকের মর্মকথার অনুলিখন করেন আশ্রমিক কালীমোহন ঘোষ। নন্দলাল বসুর আঁকা ডাকঘর করা ছবিটি ডাকঘর গ্রন্থে ছাপা হয়। নাটকটির ইংরাজি অনুবাদ করেন দেবব্রত মুখোপাধ্যায়, যেটিও আমরা জানতে পারি যে রবীন্দ্রনাথের একেবারেই মনোপুত হয়নি এবং তিনি অজিত কুমার চক্রবর্তীকে সে কথা জানাচ্ছেন চিঠিতে। ডাকঘর এর জন্য কবি অভিনয় উপযোগী করার জন্য 7টি গান রচনা করেন। অর্থাৎ এখানে ভিডিওটিতে যতটা তথ্য পাওয়া যায় নাটকটি সম্পর্কে মানে আলোচনা করা হলো। যদি আপনাদের কখনো উপকারে আসে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটাও উল্লেখ করবেন, কেননা ভুল থেকেই আমরা অনেক শিক্ষা লাভ করতে পারি। তো যাই হোক, আপনাদের কাছে সর্বশেষ একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখলেন যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করলে আমি সবথেকে খুশি বা আনন্দিত হব। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।